ওম নমো ভগবতে বাসুদেবায়। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। প্রিয় শ্রোতা বন্ধুরা, এই ভিডিওতে আমি শ্রীকৃষ্ণের পরম ভক্ত ও মিত্র উদ্ধব এবং ভগবান শ্রীকৃষ্ণের এক অপূর্ব সুন্দর কথোপকথন তুলে ধরেছি, যেখানে উদ্ধব ভগবান শ্রীকৃষ্ণকে জীবনের বিভিন্ন প্রশ্ন জিজ্ঞাসা করেছেন এবং ভগবান শ্রীকৃষ্ণ সকল প্রশ্নের উত্তর তথা সমাধান দিয়েছেন। ভগবান শ্রীকৃষ্ণ এবং উদ্ধবের এই কথোপকথন উদ্ধব গীতা নামে খ্যাত। আপনারা অবশ্যই এই মূল্যবান কথোপকথন এক মনে শ্রবণ করবেন, কারণ এই কথোপকথনের মধ্যে লুকিয়ে আছে জীবনের সকল প্রশ্নের উত্তর। তাহলে চলুন জেনে নেওয়া যাক উদ্ধব গীতার প্রশ্ন এবং উত্তর, যেখানে ভগবান শ্রীকৃষ্ণের অপূর্ব জীবন দর্শনের আভাস পাওয়া যায়। নমস্কার বন্ধুরা, bhakti ros চ্যানেলের নতুন একটি পর্বে আপনাকে স্বাগত জানাই। আশা করছি আপনারা ভগবানের কৃপায় ভালো আছেন এবং সুস্থ আছেন। বন্ধুরা, আপনাদের কাছে অনুরোধ থাকবে ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ সহকারে শ্রবণ করার। যদি ভিডিওটি দেখে আপনার ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করবেন আর কমেন্টে ভক্তি সহকারে একবার লিখবেন জয় শ্রীকৃষ্ণ। আমাদের চ্যানেলে যদি আপনি নতুন দর্শক হয়ে থাকেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেলটি অন করে রাখবেন, যাতে আমরা যখন নতুন ভিডিও আপলোড করি সেই ভিডিওর নোটিফিকেশান যেন আপনি পেয়ে যান। তো প্রথমেই আমরা জেনে নেব উদ্ধব কে ছিলেন। উদ্ধব ছিলেন ভগবান শ্রীকৃষ্ণের কাকাতো ভাই। তিনি ভগবান শ্রীকৃষ্ণের জন্মপিতা বসুদেবের ভাই দেবভাগের পুত্র। কিন্তু এর থেকেও বড় পরিচয়, উদ্ধব হলেন ভগবান শ্রীকৃষ্ণের শ্রেষ্ঠ একজন ভক্ত এবং পরম সখা। কিন্তু কখনও তিনি ভগবান শ্রীকৃষ্ণের কাছে কোনো রকম সাহায্য বা বর প্রার্থনা করেননি। ভগবান যখন তার শ্রীকৃষ্ণ লীলার একেবারে শেষ পর্যায়ে এসে পড়লেন, তখন তিনি উদ্ধবকে বললেন, প্রিয় উদ্ধব, আমার এই কৃষ্ণ অবতারে আমি কত মানুষকে কত সাহায্য করেছি, কত বর দিয়েছি, কিন্তু তুমি কখনো আমার কাছ থেকে কিছুই চাওনি। তুমি এখন আমার কাছ থেকে কিছু চাও, কিছু প্রার্থনা করো। আমি তোমাকেও কিছু কৃপা করার আনন্দ লাভের মাধ্যমে এই অবতার লীলা সমাপ্ত করতে চাই। উদ্ধব বললেন, প্রভু, আমি তো আপনার কাছে কোনোদিন কিছু চাইনি, তবে আজকে কেন চাইব? ভগবান বললেন, উদ্ধব, তুমি যদি আজ কিছু নাও চাও তাও আমি তোমাকে কিছু দেব, না দিলে অবিচার হবে। উদ্ধব বললেন, যদি কিছু দিতেই হয় তাহলে আমার কিছু প্রশ্নের উত্তর দিন। ভগবান শ্রীকৃষ্ণ বললেন, বলো উদ্ধব, কি তোমার প্রশ্ন? আমি তোমার সমস্ত প্রশ্নের উত্তর অবশ্যই দেব। তখন উদ্ধব বললেন, আপনি আমাদের জীবনযাত্রার একটা নতুন পথ দেখিয়েছেন, কিন্তু আপনি নিজে চলেছেন অন্য পথে। আপনার মহাভারত লীলার অনেক লীলাতেই আমি কিছুমাত্র বুঝিনি। আমার মনে অনেক দ্বন্দ্ব রয়েছে, অনেক প্রশ্ন রয়েছে। কৃপাপূর্বক আমার অভিলাষ আপনি পূর্ণ করুন। ভগবান শ্রীকৃষ্ণ বললেন, মহাভারতে আমি অর্জুনকে যা বলেছিলাম তা ভগবদ্ গীতা নামে খ্যাত, আর আজ আমি তোমাকে যা বলবো তা উদ্ধব গীতা নামে খ্যাত হবে। তাই প্রিয় উদ্ধব, তুমি নিঃসংকোচে জিজ্ঞাসা করো। উদ্ধব জিজ্ঞাসা করলেন, প্রভু, প্রথমেই আমাকে বলুন, প্রকৃত বন্ধু কে? ভগবান শ্রীকৃষ্ণ বললেন, প্রকৃত বন্ধু হল সেই যে বন্ধুর বিপদে সাহায্যের আহ্বানের অপেক্ষা না করে তাকে সাহায্য করতে চলে আসে। উদ্ধব বললেন, প্রভু, আপনি তো পাণ্ডবদের প্রিয় বন্ধু ছিলেন, তারা আপনাকে সব বিপদের পরিত্রাতা বলে বিশ্বাস করতেন। আপনি তো শুধু বর্তমান নয়, ভবিষ্যতও জানেন। আপনি তো পরম জ্ঞানী, কিন্তু আপনি তাদের সাথে কি যথার্থ বন্ধুর মতো আচরণ করলেন? আপনি কেন ধর্মরাজ যুধিষ্ঠিরকে পাশা খেলা থেকে বিরত রাখলেন না? আর যখন তা করলেনই না, তখন কেন ধর্মরাজ যুধিষ্ঠিরের পক্ষে তার ভাগ্যকে পরিচালিত করলেন না, যাতে অন্তত ধর্মের জয় হতো? ধর্মরাজ যুধিষ্ঠির ধন সম্পত্তি, রাজ্য এবং নিজেকে হারানোর পর আপনি তো পাশা খেলা বন্ধও করতে পারতেন। পাশা খেলার দণ্ড থেকে আপনি তাকে রক্ষাও করতে পারতেন। দুর্যোধন যখন প্রস্তাব করেছিল পাণ্ডবদের সমস্ত সৌভাগ্য দ্রৌপদীকে বাজি রাখলে ধর্মরাজ যুধিষ্ঠিরের সব হারানো সম্পদ তাকে ফিরিয়ে দেওয়া হবে, আপনি তো তখন আপনার ঐশ্বরিক ক্ষমতা ব্যবহার করে পাশার গুটিকে ধর্মরাজ যুধিষ্ঠিরের পক্ষে চালিত করতে পারতেন, কিন্তু সেসব আপনি করেননি। আপনি তখন এলেন যখন দ্রৌপদী তার সম্ভ্রম হারাতে বসেছে, আর আপনি দাবি করেন যে তাকে আপনি বস্ত্র দিয়ে সম্ভ্রম রক্ষা করেছেন। সভায় এতগুলো মানুষের মধ্যে একজন স্ত্রীলোকের চুল ধরে টেনে হিঁচড়ে তাকে এনে তার পরনের বস্ত্র প্রায় খুলে ফেলার পর আর কি তার সম্মানের কিছু বাকি ছিল? চরম বিপদের সময় আপনি সবাইকে রক্ষা করেন বলে সবাই আপনাকে দীনবন্ধু বলে জানেন। বিপদের সময় যদি আপনি সাহায্যই না করলেন, তাহলে এই সাহায্যের অর্থ কী? আপনি আপনার মিত্রদের পাশে দাঁড়ালে হয়তো কুরুক্ষেত্রের মতো মহাযুদ্ধ আটকে দিতে পারতেন। আপনি আমাকে বলুন, কেন আপনি পাণ্ডবদের সংকটের সময় তাদের পাশে দাঁড়ালেন না? এটাই কি ধর্ম? আসলে এই প্রশ্নগুলি উদ্ধবের একার নয়, যারা মহাভারত পড়েছেন তাদের প্রত্যেকের মনেই এই প্রশ্নগুলোর উদয় হয় এবং উদ্ধব অনেক আগেই ভগবানকে এই প্রশ্নগুলো জিজ্ঞাসা করেছিলেন। ভগবান শ্রীকৃষ্ণ তখন হাসতে হাসতে বললেন, প্রিয় উদ্ধব, আমি তোমার সকল প্রশ্নের উত্তর দেব, তবে তার আগে তোমাকে জানতে হবে ভক্ত ভগবান এবং বন্ধুত্ব পালনের কিছু নিয়ম।
যখন কোনো ভক্ত আমাকে বন্ধু ভাবে, তখন সে মনে করে আমি সর্বক্ষণ তার সাথে থাকি। তখন সেই ভক্ত তার সকল কাজের সাক্ষী আমাকে মানে। আমাকে সাক্ষী মানলে কোনো ভক্ত খারাপ কাজ করতে পারে না, কারণ আমি তার সাথে সর্বক্ষণ থাকি, তাকে সমস্ত কুকর্ম থেকে বিরত রাখি। কিন্তু যখন সেই ভক্ত আমার ওপর বিশ্বাস হারিয়ে ফেলে এবং অহংকারের ফলে আমার সঙ্গ ত্যাগ করে, তখন আমি নিরুপায় হয়ে যাই। আমার থেকে তার দূরত্ব যত বৃদ্ধি পায়, তার পাপকর্মের প্রতি মনোবৃত্তিও আরও বৃদ্ধি পায়। অহংকারের প্রাচীর দিয়ে সে তখন আমাকে আড়াল করে রাখে। অসহায়ের মতো দেখা ছাড়া আমার তখন আর কিছুই করার থাকে না, কারণ মানুষের কর্মের ওপর ভগবানের কোনো অধিকার নেই। এটাই জগতের নিয়ম। মানুষ স্বাধীন জীব, আর শুধুমাত্র মানুষ নয়, এই পৃথিবীর সমস্ত প্রাণী স্বাধীন। মনুষ্যজীব তো আরও স্বতন্ত্র, কারণ তার বিবেক, বুদ্ধি এবং মনুষ্যত্ব রয়েছে। তাই তার সব অধিকারের ওপর হস্তক্ষেপ স্বয়ং ভগবানও করেন না। মোহ, মায়া এবং অহংকারের বশীভূত হয়ে বাসনায় ডুবে থাকা মানুষ তার পাপের বোঝা বাড়িয়ে চলে। প্রিয় উদ্ধব, এই পৃথিবীর নিয়ম হল তারাই জেতে যারা বিবেকবান হয়, অর্থাৎ যাদের ভালো মন্দের পার্থক্য রয়েছে, যাদের বিচারবোধ আছে। এবার তোমার প্রশ্নের উত্তরে আসি। যুধিষ্ঠিরের বিবেক কাজ করেনি যখন দুর্যোধনের বিবেক কাজ করছিল। এই পাশা খেলায় দুর্যোধনের জয় হয়েছিল। শ্রীকৃষ্ণের এই কথায় উদ্ধব আরও দ্বিধাগ্রস্ত হয়ে পড়েন। ভগবান শ্রীকৃষ্ণ বলতে লাগলেন, দুর্যোধনের অনেক সম্পদ ছিল, কিন্তু সে পাশা খেলা জানত না, তাই তার মামা শকুনিকে তার জায়গায় খেলতে বলেছিল। এটা হলো বিবেক। ঠিক এইরকমভাবে যুধিষ্ঠিরও তার জায়গায় আমাকে খেলতে বলতে পারত, যেহেতু আমি তার সম্পর্কে পিস্তুত ভাই হই। প্রিয় উদ্ধব, একবার ভেবে দেখো যে খেলার ফলাফল কি হতো যদি পাশা খেলা আমার আর শকুনি মামার মধ্যে হতো। এরপর বলো, আমি যুধিষ্ঠিরকে কিভাবে ক্ষমা করি যখন সে আমাকে ভুলেই গিয়েছিল? বিবেকবর্জিত অবস্থায় সে আরও একটা ভুল করে বসল। যুধিষ্ঠির যখন পাশা খেলার জন্য শকুনির আমন্ত্রণ গ্রহণ করল, তখন সে আমাকে একবারও জানায়নি, কারণ সে জানত যে পাশা খেলায় আমি তাকে বাধা দেব। আর যখন আমি সে কথা জানতে পারলাম, তখন আমাকে শপথ করিয়ে আমায় অসহায় করে দিল। অহংকার এবং অতিরিক্ত আত্মবিশ্বাসের দ্বারা পরিচালিত হয়ে যুধিষ্ঠির পাশা খেলতে গেল। এমনকি যুধিষ্ঠির আমাকে খেলার সামনে উপস্থিত থাকতেও বারণ করেছিল। যেহেতু সে আমার কাছে প্রার্থনা করল যে আমি যেন সেই সভাতে না যাই, সেই কারণে আমি সভার বাইরে অপেক্ষা করছিলাম এবং প্রত্যাশা করছিলাম যে কেউ অন্তত আমাকে ভিতরে আসার আমন্ত্রণ জানাক। কিন্তু ভীম, অর্জুন, নকুল এবং সহদেব যখন হেরে গেল, তখন তারা দুর্যোধনকে অভিসম্পাত আর নিজেদের ভাগ্যকে দোষারোপ করায় ব্যস্ত ছিল, কিন্তু কেউ আমাকে একবারও স্মরণ করেনি।
দুঃশাসন যখন দ্রৌপদীকে চুল ধরে টেনে হিচড়ে তাকে সভায় নিয়ে এলো, দ্রৌপদীও আমাকে স্মরণ করেনি, নিজের সামান্য ক্ষমতার উপর নির্ভর করে প্রতিবাদ করেছিল মাত্র, কিন্তু একবারও আমাকে স্মরণ করেনি। দুঃশাসন যখন তার বস্ত্র হরণ করতে শুরু করল, তখন তার কিছুটা শুভবুদ্ধির উদয় হল। নিজের শক্তির ওপর আস্থা হারিয়ে আমার নাম ধরে চিৎকার করতে শুরু করল, হে হরি অভয়াম, হে কৃষ্ণ অভয়াম। আমি তখন সাহায্য করার সুযোগ পেলাম। আমাকে ডাকা মাত্রই আমি ছুটে গিয়েছি এবং তার সম্মান রক্ষা করেছি। অর্জুন, ভীম, নকুল, সহদেব যখন তারা প্রত্যেকেই নিজেদের সর্বস্ব দুর্যোধনের কাছে হারিয়ে ফেলেছিল, তখন তারা কেউ আমাকে সাহায্যের জন্য ডাকেনি। দ্রৌপদীর স্মরণ করা মাত্রই আমি দীনবন্ধুর মতো সূক্ষ্ম শরীর ধরে তাকে সাহায্য করেছিলাম। প্রিয় উদ্ধব, তাহলে এবার বলো, আমার দোষটা কোথায়? উদ্ধব বললেন, অসাধারণ ব্যাখ্যা প্রভু, আমি সন্তুষ্ট। আমি কি আপনাকে আরেকটা প্রশ্ন করতে পারি? শ্রীকৃষ্ণ অনুমতি দিলে উদ্ধব জিজ্ঞাসা করলেন, প্রভু, তাহলে কি আপনাকে ডাকলেই আপনি আপনার ভক্তের সাহায্য করতে আসেন? আপনি নিজে থেকে আসেন না? ধর্ম রক্ষা করার জন্য আপনি আসেন না? শ্রীকৃষ্ণ হেসে বললেন, উদ্ধব, এই পৃথিবীতে সবার জীবন চালিত হয় তাদের কর্মফলের ওপর। আমি এতে কোনো হস্তক্ষেপ করি না, এটাই ঈশ্বরের ধর্ম। উদ্ধব তখন বললেন, হে প্রভু, তাহলে আপনি আমাদের খুব কাছে থেকে পাপকর্ম করতে দেখবেন? আমরা যখন পাপের ওপরেও পাপ করতে থাকব, তখন আপনি দেখতেই থাকবেন। আপনি কি চান আমরা একের পর এক পাপ করতে থাকি, ভুল করতেই থাকি এবং তার ফলস্বরূপ শাস্তি পেতেই থাকি? শ্রীকৃষ্ণ বললেন, প্রিয় উদ্ধব, তোমার প্রশ্নের গভীরতা অনুধাবন করো। তুমি যখন বুঝতে যে আমি তোমার সব কর্মের সাক্ষী হই, তখন তুমি কিভাবে খারাপ বা অনৈতিক কাজ করো? তুমি কিভাবে ভাবো যে আমাকে ছাড়াই তুমি কিছু করতে পারো? তখনই তুমি বিপদে পড়ো। ধর্মরাজ যুধিষ্ঠিরের অজ্ঞতা ছিল যে তিনি ভেবেছিলেন তিনি আমাকে ছাড়াই পাশা খেলা খেলবেন এবং জিতবেন। যদি তিনি সত্যিই এটা অনুভব করতেন যে আমি সবসময় সবার কর্মেই তাদের সাক্ষী থাকি, তাহলে কি পাশা খেলার পরিণাম একটু ভিন্নভাবে হতো না? উদ্ধব বিস্ময় এবং হতবাক হয়ে গেলেন এবং ভক্তিতে আপ্লুত হয়ে বললেন, কি সুগভীর দর্শন, সুমহান সত্য। আমরা যখন এটা জানি যে কোনো কিছুই ভগবান ছাড়া চলে না, তখন আমরা কিভাবে সাক্ষী হিসেবে তার উপস্থিতিকে অনুধাবন করতে পারি না? এই চরম সত্য ভুলে আমরা কিভাবে খারাপ কাজ করতে পারি? ভগবদ গীতা জুড়ে এই শিক্ষাই তো অর্জুনকে ভগবান শ্রীকৃষ্ণ দিয়েছেন। তিনি অর্জুনের সারথি তথা তার পথনিদর্শক হয়েছেন। তিনি নিজে যুদ্ধ করেননি। পরিশেষে উদ্ধব বললেন, আমি বুঝেছি প্রভু, আপনাকে ভুলে যাওয়া মানে আমারই মরণ। তাই প্রভু, দয়া করে আমাকে আশীর্বাদ করুন, আমি যেন এক মুহূর্ত আপনাকে না ভুলে যাই।
ভগবান তাকে আশীর্বাদ করে বললেন, তথাস্তু। ভগবান শ্রীকৃষ্ণ আরও বললেন যে উদ্ধব, তোমার ও আমার এই কথোপকথন পৃথিবীতে উদ্ধব গীতা নামে খ্যাত হয়ে থাকবে, তার সাথে অমর হবে তোমার এই নাম। আর যে এই উদ্ধব গীতা প্রতিদিন পাঠ করবে বা শ্রবণ করবে, আমি তার প্রতি সদয় হয়ে থাকব। ভগবান শ্রীকৃষ্ণ পৃথিবী থেকে তার আসন্ন বিদায়ের আগে উদ্ধবকে সান্ত্বনা দেওয়ার উদ্দেশ্যে প্রদান করা বাণীসমূহকে বলা হয় উদ্ধব গীতা বা হংসগীতা। যদি ভিডিওটি দেখে আপনার ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করবেন আর কমেন্টে ভক্তি সহকারে একবার লিখবেন জয় শ্রীকৃষ্ণ। যদি আপনি আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে না থাকেন, দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেলটি অন করে রাখবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনার উপর পরমেশ্বরের অপার কৃপা সদা বর্ষিত হোক। জয় শ্রীকৃষ্ণ। রাধে রাধে।